অনেকদিন পর একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। বিষয়টা হলো এই যে ফ্রি অফ মোশন রোহন আর রোহনের টিম যেটা, তো সেই বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই এতদিনে দেখেছো যে ওদের মধ্যে কিন্তু একটা বেশ জোরদার কন্ট্রোভার্সি উৎপন্ন হয়েছে এবং কন্ট্রোভার্সিটা কারা করেছে, তারা নিজেরাই নিজেরাই কিন্তু সেটা শুরু করেছে এবং সেই নিয়ে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তারা এই নিয়ে কথা বলছে। আমি কেন বলতে এসেছি, কেননা এই রোহানের বিষয় নিয়ে আমিও এর আগে কয়েকটা ভিডিও করেছিলাম। মানে ওই যে সোনামা বলে যে একটা মিষ্টি বাচ্চা রোহানের কাছে দেখা যায়, মানে রোহান যাকে দত্তক নিয়েছে বা রোহানের মা বাবা যাকে দত্তক নিয়েছে, তো সেই বিষয়টা নিয়ে মাঝখানে আমার একটু খারাপ লেগেছিল। কেননা বাচ্চাটাকে যেইভাবে ট্রিট করা হচ্ছে, বাচ্চাটাকে যেইভাবে দেখভাল করা হচ্ছে বা বাচ্চাটাকে দেখিয়ে যেইভাবে ভিউজ ইনকাম করা হচ্ছে, তো সেই সব বিষয় নিয়ে আমি কথা বলেছিলাম। এবং তারপরে আরেকটা বিষয় নিয়ে বলেছিলাম, একটা বাচ্চাকে যেইভাবে রাস্তার পাশে পাওয়া গেছিলো আর এই সোনামাকেও যেইভাবে পাওয়া গেছিলো, মানে ব্যাপারটা ঠিক অনেকটাই একই রকম মানে মিলে গেছিলো ব্যাপারটা, দুটো ঘটনার মধ্যে ভীষণ অনেকটাই সিমিলারিটি ছিল। তো সেটা নিয়ে আমি কিন্তু দু একটা ভিডিও করেছিলাম তখন। তারপরে এদের বিষয় নিয়ে তেমন কোনো কন্ট্রোভার্সি উৎপন্ন হয়নি এবং ভিডিও করা হয়নি। তো এখন যখন এই বিষয়টা হচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ব্যাপারটা একটা খারাপ জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই নিয়ে ভিডিও করছে এবং যারা যারা করছে তারা কিন্তু এর আগেও তাদেরকে নিয়ে ভিডিও করেছে। তো তাদেরকে রীতিমতন ভালোভাবে ফলো করে যারা যারা এটা নিয়ে ভিডিও করছে, তারাই কিন্তু এটা নিয়ে এই বিষয়টার উপর ভিডিও করছে। এইবার তাদেরকে বলা হচ্ছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে রীতিমতন তার মধ্যে একজনকে, যেমন সোমাদিকে খুব বাজেভাবে অ্যাটাক করেই কিন্তু বলা হলো যে সোমাদি এইটা নিয়ে খুব বাজেভাবে ভিডিও করেছে। কেননা সোমাদির সঙ্গে মানে বেঙ্গলি ব্লগ বাই সোমার সঙ্গে রোহান যে আছে, রোহানের ভালো সম্পর্ক আছে, যাওয়া আসা আছে, তাই সেখানে সোমাদি কি করছে না রোহানকে ভালো দেখিয়ে সাপোর্ট করে পজিটিভভাবে ভিডিও করছে আর রোহানের এগেনস্টে যারা আছে তাদেরকে খারাপ দেখানোর চেষ্টা করছে, এটাই বলা হয়েছে। তো সেই নিয়ে মানে আমার এটাই কথা, আমার অন্য কোনো কিচ্ছু কথা না। তোমরা মানে রোহনের যে টিম, আজকে তামিম যেই ভিডিওটা করেছে, বা তামিমের এখন তো টিমটা আলাদা হয়ে গেছে, রোহান এখন একা পড়ে গেছে, আর তামিম এখন তামিমের আলাদা টিম হয়েছে, ওই ফ্রি অফ মোশন দিয়েই তো এতদিন চলেছে। আর এই যে বাচ্চাটি সোনা মা, তাকে তার মুখ লাগিয়ে কিন্তু এতদিন ভিউজ কামিয়েছে, বিশেষ করে পয়সা কামিয়েছে। ভিউজ কি, ভিউজ মানেই তো হচ্ছে পয়সা, পয়সা কামিয়েছে। এটা কিন্তু এখন যেই যুগটা চলছে এটা কিন্তু পুরোপুরি স্বার্থের যুগ। এখানে না আছে বন্ধু, না আছে ভাই বোন, না আছে মানে মা বাবার সঙ্গেও মানে সন্তান ছেলে মেয়ের গন্ডগোল লেগে যায়। কিসের জন্য? টাকা পয়সা সম্পত্তি এইসব নিয়ে। একটা টাইম পরে এই সময়টাই এটা, মানে ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ।
তো হ্যাঁ, এখানে যদি কেউ বলে যে কেউ স্বার্থ ছাড়া, বিনা স্বার্থে এখানে কারো পাশে দাঁড়িয়েছে বা কেউ কারোর জন্য করেছে, সম্পূর্ণটাই মিথ্যে কথা। এই যে রোহনের পাশে যারা ছিল বা রোহনের যে টিম ছিল, তারা যে এতদিন ওই সোনা মায়ের মুখ লাগিয়ে, সোনা মাকে দেখিয়ে তাদের ভিউ মানে চ্যানেল গ্রো করেছে, তাদের মানে কি বলবো পয়সা ইনকাম করেছে, মানে শেষ কথা পয়সা ইনকাম করেছে, এটা 100% শিওর, এটা তো সবাই আমরা জানি। কেউ শুধুমুধু কারো অত মানে কি বলবো, যদি এখানে পয়সার গল্প না থাকতো তাহলে কেউ কারো সঙ্গও দিত না, কেউ ওই বাচ্চা মেয়েটির ছবিও লাগাতো না, লাগিয়ে ভিডিও করতো না। ওই বাচ্চা মেয়েটির ছবি লাগিয়ে যদি ভিউজই না হতো তাহলে কি বাচ্চা মেয়েটির ছবি লাগাতো? লাগাতো না তো। ভিউজই হচ্ছে এখানে গল্প, পয়সাই হচ্ছে এখানে গল্প। আর ইউটিউবের মাধ্যমে কাঁচা টাকা ইনকাম করাটা এত সহজ হয়ে গেছে, তো সেই কারণে যেই পথ অবলম্বন করে দেখছে যে আমার প্রচুর টাকা আমি ইনকাম করতে পারছি, সেটা পাবলিককে মানে দর্শকদের ম্যানিপুলেট করে হোক বা বোকা বানিয়ে হোক, যাই করে হোক, পাবলিকই তো হচ্ছে মেন, দর্শকই হচ্ছে মেন এই সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব জগতে বা আদার্স যে সোশ্যাল মিডিয়া আছে সেই সব জায়গায় দর্শকই হচ্ছে মেন। মানে দর্শকদের যতটা পারবো ম্যানিপুলেট করে নিজের দিকে টানার চেষ্টা করব। এটা কিন্তু একটা ডার্ক সাইকোলজি কাজ করে, কেউ জেনে করে, কেউ না জেনে করে, কেউ পড়াশোনা করে করে, কেউ পড়াশোনা না করে করে। তো তারা যেই দিকে যাবে মানে আমাদেরকে সেই রকম করেই কিছু করতে হবে। তা যদি আমরা স্ক্রিপ্ট লিখি, তা যদি আমরা নাটকের আকারে করি, এটাই আমাদেরকে করতে হবে। তামিম আজকে যেই কথাগুলো বলছে, তাহলে তামিম এর আগে বা তামিম বা তামিমের যেই দলটা এখন ক্রিয়েট হয়েছে, তারা আগে কেন বলেনি? তারা আগে কেন বলেনি? তারা আগে বললে দর্শকরা তো অনেক আগে থেকে মানে বুঝতে পারতো, ব্যাপারটা তাদের কাছে পরিষ্কার হতো যে এখানে রোহন ফেক কিছু করছে, দর্শকদের বোকা বানাচ্ছে, দর্শকদের থেকে টাকা নিচ্ছে। আজকে কেন বলছে? তার মানে আজকে স্বার্থে ঘা লেগেছে, তাই তো? আজকে স্বার্থে ঘা লেগেছে, তার জন্যই কিন্তু তারা মুখ খুলেছে বা রোহনের যে একটা সাইড দেখিয়েছে, রোহন কি খায় না খায় সেই সবগুলো সবার সামনে তুলে ধরেছে। কেন? রোহনকে দর্শকদের সামনে খারাপ বানাতে হবে। রোহনের যে বিরাট একটা ফ্যান আছে, ফলোয়ার্স আছে, তাদেরকে তার পাশ থেকে সরিয়ে দিতে হবে। পয়সাটা এখানে মেন মুদ্রা কথা হচ্ছে পয়সা, পয়সাটা, টাকাটা, ডলারটা ইনকাম করা যাতে বন্ধ হয়ে যায়, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। যদি সেটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া যায় তাহলে লোকে, দর্শকরা যাতে রোহনকে কম ভালোবাসে, রোহনকে অপছন্দ করে, রোহনকে চারটে গালাগাল দেয়, চারটে বাজে কমেন্ট করে, তাহলে রোহন কি করবে? এই সোশ্যাল মিডিয়ায় আর কাজ করবে না, এখান থেকে সে সরে যাবে, সরে যাবে। এখন বলছো তাকে টাকা দেবে না, আমাদের নাম করেও যদি টাকা চায় তোমরা তাকে টাকা দেবে না।
আগে কেন বলোনি? আগে যখন এইসব ব্যাপারগুলো হয়েছে, তোমরা যখন রোহনের টিমে ছিলে, একটা টিম ছিল, তখন যখন এইসবগুলো হচ্ছিল তখন কেন দর্শকদের জানাওনি? ও তোমাদের তল্পি তল্পা সব গোটানো হয়ে গেছে নাকি? হয়ে গেছে কোনো কিছু নিয়ে? মানলাম যদি এটা রোহান করে, মানলাম তোমাদের কথা 1%-এর জন্য, 1 মিনিটের জন্য মানলাম যদি রোহান এটা করে, তার মানে তোমাদের সঙ্গে বকরা নিয়ে কিছু একটা গন্ডগোল হয়েছে, তাই তো? তাই তো তোমাদের কথা মতন হয়তো রোহান তোমাদের মানে তোমাদেরকে কিছু দেয়নি, তোমাদেরকে কিছু বেশি দেয়নি, তার জন্য রোহান এখন খারাপ হয়েছে, তাই তো? তার জন্য এখন এসছো রোহানকে সবার সামনে খারাপ প্রমাণ করে দেওয়ার জন্য। সবাই তো বলছে তোমরা প্রমাণ দাও যে রোহানের অসুখ করেনি, রোহান অসুস্থ নয়, সবাই মানবে, সবাই মানবে। কেন এখন কেন বলছো যে আপনারা বলুন, আপনারা বলুন আমার সঙ্গে গিয়ে আমি খরচা দিয়ে রোহানের টেস্টগুলো করাবো, বলুন আপনারা। তা রোহানকে আমরা বলার কে, মানে আমরা মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলার কে, ভিউয়াররা বলার কে? তোমার যদি সত্যিই মনে হয় বা তোমাদের যদি সত্যিই মনে হয় রোহান একটা ফ্রড ছেলে, রোহান এখানে ফ্রড করছে, তোমরা তাহলে তোমরা একটা কাজ করতে পারো তো, লোকাল যে থানা আছে সেখানে গিয়ে তোমরা সমস্তটাই জানাও। নিশ্চয়ই তোমাদের কাছে কোনো প্রমাণ আছে, সমস্তটাই তোমরা জানাও যে এখানে লোক ঠকানো ব্যবসা হচ্ছে, এইরকম সমাজ সেবার নাম করে, দুস্থদের সেবার নাম করে রোহান এখানে মানে ফেক ফেক কিছু করছে, লোক ঠকাচ্ছে, মোদ্দা কথা লোক ঠকাচ্ছে, রোহানের কোনো রোগই হয়নি, ও লোক ঠকাচ্ছে। তোমরা কেন যাচ্ছ না, কেন যাচ্ছ না বা সেই সব প্রমাণগুলো নিয়ে এসে কেন দেখাচ্ছ না? তোমরা এইখানে যদি তোমাদের কাছে সত্যিই এইগুলো থাকতো, যদি সত্যিই রোহান অসুস্থ না হতো, তাহলে নিশ্চয়ই তোমরা এটা করতে তোমরা, কেননা যেই পরিমাণে তোমরা একটা দল গঠন করে তোমরা এই রোহানের পেছনে লেগেছো আজকে, রোহানের পেছনে আজকে লেগেছো, যদি সত্যি এটা রোহান ফেক হতো বা রোহানের রোগটা ফেক হতো, তাহলে তোমরা এই জিনিসটাই করতে এবং দর্শকদের সামনে এসে সেটা তুলতে। আজকে সেটা না, রোহানের অসুস্থতাটা মিথ্যে না, তার জন্য তোমরা এই জিনিসটা করতে পারছো না। আর তার জন্য তোমরা কি করেছো, ঘুর পথে দর্শকদের মোল্ড করতে চলে এসছো, দর্শকদের ব্রেন ওয়াশ করতে চলে এসছো যে রোহানের নামে দুটো বাজে বাজে কথা বলি। তার মানে তোমরা যে এই যে ভিডিওগুলো তুলে রেখেছো বা ভয়েস কল বা হেনা তেনা যা কিছু তোমরা করে রেখেছো, রোহান কি খাচ্ছিল বা কিছু করছিল, সেখানে তো তোমরাও সাধু সেজে বসেছিলে না, তোমরাও নিশ্চয়ই খাচ্ছিলে। সেই একটা দল একটা টিমের মধ্যে যখন খায়, কেউ একা তো খায় না, সবাই মিলে খায়। আর আজকালকার কম বয়সী ছেলে কে না খায়, সবাই খায়, খেয়েছে, তো ওইটাতে এমন কি হয়েছে? আর সেইটা মানে তার মানে অনেকদিন আগে থেকে তোমরা এটা প্ল্যান প্রোগ্রাম করে রেখেছো যে এইভাবে রোহানকে ফাঁসাবো, এইভাবে ফাঁসাবো, রোহানকে দর্শকদের সামনে এইভাবে খারাপ করব, সেটা চেষ্টা করেছিলে, পারলে কি করতে পারলে? পারলে না, পারলে না।
পারলে কি? পারলে না তো, করতে পারলে না, পারবেও না, পারবেও না। যে সৎ না তাকে কখনো তার হাজারটা কিন্তু তার কি বলবো বাধা আসে, বিপদ আসে, কিন্তু আবার সে কিন্তু সেই সব পেরিয়ে এগিয়ে যায়, সেসব পেরিয়ে এগিয়ে যায়। আমিও একটা টাইমে ভেবেছিলাম হয়তো ওই বাচ্চাটাকে যে ভালোবাসাটা দেখায় মানে সোনা মাকে, সেটা কিন্তু ফেক আমারও মনে হয়েছিল একটা টাইমে। কিন্তু তারপরে ভাবলাম যদি সত্যিই ফেক ভালোবাসা কোনো বাচ্চাকে কোনো কেউ দেখায়, সেটা কিন্তু অল্প কিছুদিনের জন্য দেখাবে, তারপরে কিন্তু সেই বাচ্চাটাই তার কাছে আর থাকতে চাইবে না। বাচ্চাটা যখন ক্যামেরাতে দেখানো হচ্ছে, ক্যামেরাতে দেখানো হচ্ছে এবং আমরা দেখছি যে বাচ্চাটা তার কাছে কতটা ভালো আছে, ভালো থাকছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যদি ফেক হতো জিনিসটা তাহলে কিন্তু বাচ্চাটা তার কাছে আসতো না, কান্না করতো, বাচ্চাটাকে দেখেই বোঝা যেত। কিন্তু সেটা তো হচ্ছে না, না সেটা তো হচ্ছে না। আর রোহনের অসুস্থতা দেখে বোঝা যাচ্ছে যে অসুস্থ। আজকে যদি সত্যি ও এইরকম হতো যে ফেক হতো জিনিসটা, তাহলে সবাই কিন্তু রোহনের হয়ে কথা বলতো না। এখানে এমন অনেক আছে যারা বড় ক্রিয়েটারের কিন্তু পা চেটে থাকে না, যে বড় ক্রিয়েটার তার পা চেটে থাকে না, যেটা সত্যি সত্যিটাকে সত্যি বলতে মানে বলতে পারে। কিন্তু এখানে তো কেউ বলছে না, তার মানে কি সবাই খারাপ, সবাই ভুল বলছে, সবাই বড় ক্রিয়েটারের হয়ে কথা বলছে? তা কিন্তু না, যেটা সত্যি সত্যিটাকে নিয়েই কথা বলছে। ভুল করছো তোমরা, ভুল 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 করছো। এইভাবে হয় না, এইভাবে বড় হওয়া যায় না, এইভাবে এগোনো যায় না। কিছুক্ষণ তোমরা এগোবে, কিছুটা রাস্তা যাবে, তারপরে কিন্তু খাদের মধ্যে পড়বে, আর সেখান থেকে উঠে আসতে পারবে না। একটা দল গঠন করে একটা মানুষের পিছনে লেগে তাকে কিছু সময়ের জন্য তাকে কিন্তু আটকে দেওয়া যায়, পারবে না, চিরদিনের জন্য পারবে না। এখনো বলছি, বন্ধু হয়ে এইভাবে বন্ধুর পেছনে ক্ষতি করো না। যদি কোনো কারণে তোমাদের মধ্যে মনোমালিন্য বা মতবিরোধ হয়ে থাকে, চুপ করে নিঃশব্দে আলাদা হয়ে যাও। তোমরা তোমাদের মতন কাজ করো, যেরকম সমাজ সেবামূলক তোমরা কাজ করো সেই রকম করে যাও। কিন্তু যদি সে খারাপই হয়, তোমাদের মানে ওপরওয়ালা, যে ওপরওয়ালার হাতে ছেড়ে দাও, সেই বিচার করবে। আর যদি সত্যি সে সমাজের জন্য খুব খারাপ একজন মানুষ হয়ে থাকে, মানে রোহন তোমাদের কথায় খুব খারাপ একজন মানুষ হয়ে যাবে, ফ্রড একজন মানুষ হয়ে থাকে, দর্শক ঠকাচ্ছে, তোমরা সমস্ত প্রমাণ নিয়ে তোমরা লোকাল থানায় যাও, তার বিরুদ্ধে কিছু করো, তার বিরুদ্ধে কিছু করো। তো আজকে এই ভিডিওটা এইটুকুনি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।